বৃষ্টি হয়েছে তো, একটা পাই গেছি।
মাশাআল্লাহ, দুইটা কই মাছ।
এই আর একটা পাই গেছি।
কি রে কস, এত কই? দর্শক, কালকে সারা রাতের বৃষ্টিতে নাকি পুরো হাতর ভরে গেছে কই মাছ। এই তুষার,
এই দেখুন,
কি কস, দেখ পাইছিস নি?
এই যে দুইটা,
কই মাছ। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
এই যে একটা,
কি রে কস, এত কই মাছ উঠছে?
ওরা আর একটা।
আস্তে আস্তে, মাশাআল্লাহ। হ্যাঁ,
এই জন্য অনেকগুলো মাছ উঠে গেছে।
এবার কি এই বছরে পুষ্করিণীটা হিসে নাই?
না, এবার গিয়ে ফুসকুড়িটা পিছে নাই তো।
মাশাআল্লাহ।
কয়টা হয়েছে? 2, 4, 6টা হয়ে গেছে।
আর আসেনি দেখ,
আর একটা হয়েছে, আর একটা হয়েছে, আর একটা হয়েছে। কি শক্তি এগুলার!
এরি এরি একটা, এরি একটা
এ আরেকটা, এর আরেকটা।
উঠছে কোন দিক দিয়ে? এরি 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 কই মাছ, এরি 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 কই মাছ, এরি কই মাছ, এই জোরে দিয়ে উঠছে।
এদিক দিয়ে উঠছে, এদিক দিয়ে উঠছে। এই যে আরেকটা, এই যে আরেকটা।
ওরি এই যে আরেকটা
ওরে আমি তো দেখিনি।
ধর, এই জোরে দিয়ে উঠছে নাকি?
হয়, এই জোর দিয়ে উঠছে।
আর আসেনি?
আর আসেনি। এই যে আরেকটা, এই যে আরেকটা।
আরে মাশাআল্লাহ, দর্শক দেখেন, উজায়া কই মাছ সব উঠে গেছে, পুষ্কুন্ডির সব কই মাছ উঠে গেছে গা।
আর আসেনি। এই যে আরেকটা, এই যে আরেকটা।
এরি আরেকটা, এরি আরেকটা, এরি আরেকটা, এরি আরেকটা, এরি এরি, এটা লো, এটা লো, এটা লো।
এত মাছ কই দেখে?
কি রে ভাই, এর কি কাঁটা রে? মনে মনে সব কই মাছ। তোরা কোনায় ছিলি? কই মাছ টোকা? এরি আরেকটা, সব এই জায়গা সব কই মাছ উঠে গেছি।
আর আসেনি।
ওরি আরেকটা,
এই যে আরেকটা,
আস্তে আস্তে, বাইরে কি কাঁটা রে। ওই যে, ওই যে তুই একটা পাইছিস, দে এই আস্তে আস্তে, এই যে, এই মাশাআল্লাহ, দেখ আর আসেনি, দেখ এই এই
এটা
কই মাছ কই আইছে, দেখ কই পাইছিস, রাখ। আর আসেনি দেখ। হ্যাঁ
এই যে আরেকটা, এই যে আরেকটা।
ল দেখ কই পাইছিস। বাইরে কই মাছ কই হাঁটি আইছে
এই বছর ফুটে পিছে নাই তো,
এবছর পিছনে না, মাশাআল্লাহ অনেকগুলা মাছ পাইতেছে।
আর তো পাইতেছি না।
এরি এরি কই মাছ কই আইছে দেখ। শালা দাঁড়া দাঁড়া, দেখ কই আইছে কই মাছ। দর্শক দেখেন, এই পুষ্কুন্ডির থেকে সব কই মাছ উঠে আসছে। এই বছর এই পুষ্কুন্ডি নাকি ফিসে নাই, তোরা দেখ আর পাস কিনা। এই পুষ্কুন্ডির থেকে সবগুলো কই মাছ উঠে আসছে। আলহামদুলিল্লাহ অনেকগুলো কই মাছ পাইছি। উজায় কই মাছ ধরার মজাই আলাদা।